সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fishery চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই মেসেজ দিচ্ছেন, বারবার নক দিচ্ছেন যে ভাই আদা চাষের আপডেট দেন, রোপণের ভিডিও দেখানো হয়েছে কিন্তু আপডেট দেওয়া হয়নি, বর্তমানে কি অবস্থা গাছের। তো আসলে অনেক ব্যস্ত থাকতে হয়, আমার তো অন্যান্য প্রজেক্টগুলো রয়েছে আরও, আপনারা জানেন, তো সেজন্য আসলে সময় হয়ে ওঠে না, এই জন্য দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে একটু সময় পাইলাম, আপনাদের সামনে শেয়ার করি বিষয়গুলো। অনেকে ফোন দিচ্ছে বিভিন্ন প্রকার সমস্যা নিয়ে, তো আজকে আপনাদের সেই সমস্যাগুলো ইনশাল্লাহ তুলে ধরবো। অনেকে ফোন দিচ্ছে যে ভাই পাতাগুলো গোড়াগুলো পচে যাচ্ছে, হ্যাঁ, আবার পাতাগুলো কারো কারো সাদা হচ্ছে, কারো পাতা ছিদ্র হচ্ছে, অনেকের এই গাছটা হলুদ হয়ে যাচ্ছে, কারো কারো গাছগুলো সাদা হয়ে যাচ্ছে। এই ধরনের বহুবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেকে। তো তারই ধারাবাহিকতায় আজকে ভিডিওটি করা, মূলত এটি একটি শিক্ষণীয় ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ঝাঁপ দিয়েছিলাম। সর্বপ্রথম বলতে আমরা যখন রোপণ করেছিলাম পর্যাপ্ত প্রচণ্ড রোদ ছিল, এর জন্য আমরা রোপণের পরে কিন্তু খড় দিয়ে কেউ আবার কচুরিপানা, আমাদের এখানে কোনো কচুরিপানা নেই, এই জন্য আমরা ঝাঁপ দিয়েছিলাম। এর কারণে দেখেছি গাছগুলো কিন্তু অনেকগুলোই ঝাঁপের মধ্যে আটকে গেছে, খড়ের মধ্যে আটকে ছিল। ওই জন্য আপনারা খেয়াল রাখবেন যে গাছগুলো ওখানে আটকে থাকতেছে, সেগুলো একটু হাত দিয়ে এরকম করে বাইর করে দিবেন আস্তে করে। এই সর্বপ্রথম যেটা বলি যে ঝাঁপ দেওয়ার কারণটা ছিল যে প্রচণ্ড রোদের কারণে আদার গাছের বস্তার যে রস শুকিয়ে যাচ্ছিলো, এই জন্য গাছ বের হচ্ছিল না সময় মতো, এই জন্য আমরা ঝাঁপ দিয়ে দিছিলাম। এতে করে এই আমরা কিন্তু খড় দিয়েছি। যাদের অঞ্চলে কচুরিপানা রয়েছে, কচুরিপানা সবসময় ভালো, তারা কচুরিপানা দিয়েছেন। এই খড়গুলো কিন্তু অনেকে বলতেছে ভাই খড়গুলোকে তুলবো না, ভাই তোলার দরকার নাই, এটা রস পেলে অটোমেটিক এইগুলো পচে সার হয়ে যাবে, ওখানে আবার জৈব সার হিসেবে কাজ করবে এই বিষয়গুলো। এজন্য আপনারা এগুলা তুলবেন না, যে অবস্থায় আছে সেই অবস্থায় রাখবেন। এবং আরেকটা বিষয় অনেকে ভুল করতেছে যে পানি বস্তার মধ্যে প্রচন্ড, এখন কিন্তু বর্ষাকাল শুরু হয়ে গেছে, পানি বেঁধে রাখতেছে সবাই, মানে বস্তার মধ্যে পানি আটকে থাকতেছে। এই জন্য আমরা বলি যে রোপণের সময় অবশ্যই বস্তার নিচে ছিদ্র করে দিবেন। যাদের বস্তাগুলো কোনো কোনো বস্তায় আপনার একটু বেশি মোটা থাকে, সে বস্তাগুলো একটু বেশি করে ছিদ্র করে দিবেন, উপরে নিচে যে চারটে দিচ্ছেন উপরে ছিদ্র করে দিবেন আবার। এবং দেখতে পাচ্ছেন যে এই যে একটা গাছ তুললাম আমরা, এটা কিন্তু পচন রোগ, আপনারা যেটা বলতেছেন যে হলুদ হয়ে মারা যাচ্ছে, তাদেরই কিন্তু এই সমস্যাটা হচ্ছে, পচে যাচ্ছে গোড়াগুলো। এর মেইন কারণ বেশ কয়েকটা কারণ রয়েছে ভাই। সর্বপ্রথম হচ্ছে যে এই যেখানে আপনি রোপণ করছেন বস্তার মধ্যে রস বেশি থাকার কারণে, বস্তার মধ্যে রস বেশি থাকতেছে, এই জন্য এটা কিন্তু পচে যাচ্ছে। এই জন্য এটা কিন্তু আপনারা পচা যেগুলা সেগুলো হাত দিয়ে তুলে কিন্তু প্রজেক্টের বাইরে ফেলাই দিবেন।
হ্যাঁ, এর পরে হচ্ছে যে আপনার আক্রান্ত বস্তাগুলো, কিছু কিছু বস্তা দেখবেন যে আবার ছিদ্র হয়েছে। আক্রান্তগুলো দূর করার জন্য আপনারা এমিস্টার টপ স্প্রে আছে, আমি কোনো কোম্পানির নাম বলতেছি না, এমিস্টার টপ এই জাতীয় ওষুধগুলো আপনারা স্প্রে করতে পারেন প্রতি 7 দিন পর পর। আর যদি আপনার ফার্মটি ভালো থাকে সেক্ষেত্রে আপনারা একটু 10 দিন পর পর দিতে পারেন। আর যাদের আক্রান্ত হয়ে গেছে তাদের ক্ষেত্রে আপনারা 7 দিন পর পর 3 থেকে 4টা ডোজ করলে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এবং যাদের পাতা ছিদ্র হয়েছে, লেদা পোকা অ্যাটাক করছে, তারা শিয়ানা নামে স্প্রে একটা আছে, শিয়ানা, এই জাতীয় ওষুধগুলো আপনারা স্প্রে করতে পারেন। এবং এমিস্টার টপ এবং নোইন পাউডার এইগুলো আপনারা স্প্রে করতে পারেন গোড় পচন রোধের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের মালটাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, থাইল্যান্ডের মালটা। তো যেটা বলতেছিলাম, আপনারা অবশ্যই এই স্প্রেগুলো আপনারা নেওয়ার সময় কীটনাশকের দোকান থেকে আপনারা ডোজগুলো শুনে নেবেন, এই অনুযায়ী আপনারা স্প্রে করবেন। এবং আরেকটা বিষয় ভাই, অনেকে বলে যে আমি কি প্রতিনিয়ত স্প্রে করবো কিনা। প্রতিনিয়ত স্প্রে করা দরকার না, আসলে যখন আপনি বেশি স্প্রে করবেন তখন কিন্তু আপনার উৎপাদন কমে যাবে। অ্যান্টিবায়োটিক সবসময় আমরা চেষ্টা করবো অ্যান্টিবায়োটিক থেকে বিরত থাকার, কিন্তু যখন দেখবেন যে আমরা হচ্ছে না, আমাদের অ্যান্টিবায়োটিক ছাড়া কাজ হচ্ছে না, অ্যাটাক করে ফেলতেছে, কিংবা সিন্ড্রোম দেখতে পাচ্ছেন যে একটা দুটো সিন্ড্রোম, সেই সময় আপনারা কিন্তু স্প্রে করবেন, সমস্যা নেই। আর অনেকে হচ্ছে যে স্প্রে করার পরেও যাচ্ছে না, তারা ভাই খড়ের ছাইগুলো বস্তার গোড়ায় দিয়ে দিবেন, একটু করে শুকনা খড়ের ছাই গাছগুলোর উপর দিয়ে ছিটিয়ে দিবেন এবং বস্তার গোড়ায় এই ছাইগুলো আপনারা ছিটিয়ে দিবেন। এতে করে আপনার এটা কিন্তু প্রাকৃতিক জীবাণুনাশক ছাই, এটা কিন্তু আগে যখন স্প্রে ছিল না তখন কিন্তু আমরা ছাই ব্যবহার করতাম আমাদের বাপদাদারা। এই সুবাদে আপনারা এটা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।